তাদের অন্তরটা কিউড়ে ঈমানদার একটা গুণ কি যখন তাদের সামনে আল্লাহর নাম নাও হয় এবং আল্লাহর জিকির করা হয় তখন ঈমানদার তার কলবটা কিউড়ে সে কলব સ્થિર থাকতে পারে না মুসলমানদের দুই নম্বর গুণাবলী হলো ওয়াইদা তুলিয়া তাআলাইহি আয়াতে

আল্লাহ রব্দুল আলমিন বলেন ইমানদারের দ্বিতীয় নম্বর গুণাগুলি হল ইমানদারের ইমানটা আরো বেশি বেশি বেড়ে যায় আল্লাহ তিন নম্বর গুণাগুলি হল সে কোন বিচারকের উপর ভরসা করবে না যখন বিপদে পড়ে মুসিবতে পড়ে যখন আল্লাহ তাআকে উবলাই দেয় তখন ভরসা করতে হবে কার উপর সকলে বলেন তার উপর আল্লাহর উপর যখন ভরসা করেন আল্লাহ রাব্বুল আলামিন বলেন ওই ব্যক্তি যা বিধি থাকে מוচি থাকে আমি আল্লাহর উপর ভরসা করার করবে আমি আল্লাহ রাব্বুল আলামিন তার সংজ্ঞিন্ন পদ্ধতিকে আমি সহজ করে দিই সুবহানাল্লাহ তার এই সংকীর্ণ পট্টা আছে কঠিন পট্টা আছে আল্লাহর উধ দরজা করার চলে ওই পট্টা সহজ করে দেন আল্লাহ আল্লাহরা মিনক লে বমিন্দরে চার নাম্বার গুলা বলি হলো আল্লা ধাই রাই হু সদা কমিম্মা রজাপনা আল্লাহ বলেন আল্লাহর 3 নম্বর দুরাবুলি হলো সে নিজে নামাজ করবে এবং মানুষকে নামাজের জন্য তাকীদ দিবে সে দুনিয়াতে নামাজ কায়েম করবে কি করবে শুধু নামাজ পড়লে হবে না নামাজ কায়েম করার জন্য বলেছে একা একা নামাজ পড়লে আল্লাহ বলেন আমি তার নামাজ কবুল করতেও পারি নাও করতে পারি সে যখন নিজে কুরআন এর দাওয়াত দিবে নামাজ করবে অন্যকে নামাজের দাওয়াত দিবে অমিমরা রজা কোরআন আর আমি আল্লাহ রাব্বুল আলামিন তাকে রিজিক দিবেি তা থেকে আবার ফলে ওই মুমিন এই আবার রিজিকটাকে ব্যয় করবে আল্লাহু আকবার আল্লাহ বলেন ওই মুমিনদের জন্য আমার রবের নিকট তাদের জন্য রয়েছে উচ্চ মর্যাদা সমূহ এবং ক্ষমা এবং সম্মানজনক বিধি আল্লাহ বলেন ঈমানদারদের গুণাবলীর মধ্যে হলো সে সব সময় সর্বদাই সত্য বলবে সঠিক কথা বলবে আর এই কাজটা করলে কি হয় এরপরে আল্লাহ বলেন ইসলিহ লাকুম যারা এই কাজ করবে ইমান আনবে আমাকে ভয় করবে আর সঠিক কথা বলবে আল্লাহ বলেন আমরা নামাজ পড়ি কি না নামাজ পড়ি নামাজের মধ্যে ভুল বাড়তি আছে কি আছে না আমরা নামাজ পড়ি নামাজের মধ্যে ভুল আছে পূজা রাখি রোজার মধ্যে আমাদের ভুল বাড়তি হয় আমরা যখন দান সদকা করি ওই দান সদকার মধ্যে আমাদের নিয়ত সই হয় না আমরা যখন যাকাত

আল্লাহ বলেন ইউসলিহ লাকুম আ'মালাকুম আমি আল্লাহ তাদের আমলগুলো সংশোধন করে দেব সঠিক করে দেব এরপর আল্লাহ বলেন ওয়ায়াউযির লাকুম যুনুবাকুম তারা যে ছোট বড় গুনাহ করে আমি আল্লাহ রাব্বুল আলামিন তার গুনাহ গুনাহগুলো ক্ষমা করে দেব সুবহানাল্লাহ এরপর আল্লাহ বলেন ওয়া মাইয়ুতি ইল্লাহা ওয়া রাসূলাহু

আমরা এখানে যারা আসি সকালে বলি আমরা সকলে জানলাতে যাইতে চাই কি চাই না নামাজ পড়ে না না পড়ে রোজা রেখে না না রেখে জাকাত দিয়ে না না দিয়ে সকলে যদি আমরা কোরআন পড়ে না না পড়ে আল্লাহ রাব্বুল আলামিন দুনিয়াতে কিছু সংক্ষিপ্ত আমল দিয়েছেন যে আমলগুলো করলে মানুষ জান্নাতে যাইতে পারবে